আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় চুনারুঘাট নালমুখবাসী, আপনারা কেমন আছেন? আমাকে চিনতে পারছেন? আমি আপনাদের তাহেরী হুজুর। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে নির্বাচন করছি। আলহামদুলিল্লাহ, অল্প সময়ে চুনারুঘাট মাধবপুরের ঘরে ঘরে ছোট বাচ্চা থেকে আবাল বৃদ্ধ বনিতা সবার মুখে মুখে মোমবাতি। রাস্তা দিয়ে গেলে এখন আমার কেউ তাহির হুজুর কয় না, দেখলে কয় মোমবাতি। মানে পুরা একটা আশ্চর্য হিসাব নিকাশ। যাই হোক, মোমবাতি যখন কয়, এতে কি আমার না চিনা কইছেন? আরেক বছর দেখলে কি মোমবাতি কইব? তাহলে বোঝা যায় আমারও চিনে, মোমবাতিও চিনে। তা এটাই হলো রাজনীতির সৌন্দর্য। সবাই আন্তরিকভাবে যাকে পছন্দ করে তাকে সমর্থন দিবে। এই জন্য আপনারা যারা নালমুখবাসী যারা এখানে আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা বিগত দিনে অনেক ভোট দিয়েছেন, দেন নাই? দিয়েছেন তো। আমি কি কোনোদিন ভোট চাইতে আইছি? এইবার আমার দেন একটা ভোটই তো না আর কিছু। আপনি একটা ভোট একটা সিল দিবেন, ঠিক না? একটা সিলই তো দিবেন। এই সিলটা একটু মোমবাতিতে দিয়ে দেন, এইটা তো গোড়াই না মোমবাতি মারি দেন না তো, এটা শান্তির মোমবাতিতে মাইরে দিলে তো এটা মাঝখানে, ঠিক না? মাঝখানে মারেন না, মারলে কি হবে? মারলে কি হবে এটা শোনেন। মোমবাতিতে সিল দিলে যদি আমি যদি প্রতিনিধি হতে পারি, মনে রাখবেন আমি এমন একজন ব্যক্তি, কখনো কিন্তু আপনাদের সাথে ওয়াদা খারাপ করি নাই, কখনো আমি এক মুখে দুই কথা বলি নাই। যখনই দেখেছি মাজার আক্রমণ হয়েছে, দায়িত্বহীন কণ্ঠে কে কি বলবে আমি শুনি না। যে মুহূর্তে আমি প্রতিবাদ করছি তখন বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক ছিল না। যখন কবর থেকে লাশ পুড়িয়ে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমি প্রতিবাদ করেছি। যখন একটা হিন্দুকে গাছের মধ্যে বেঁধে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, আমি প্রতিবাদ করেছি।
যখন দ্রব্যমূল্য বেড়ে যায় আমি তখন আমি কথা বলেছি। আপনার দেশের যে কোনো অরাজকতা, যে কোনো অবমাননা হলে কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আমি দায়িত্বহীন ভাবে প্রতিবাদ করি। ফলে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো যে আমি যৌক্তিক দাবি আদায়ের আদায়ের লক্ষ্যে বিড়ালের বাচ্চা না। আমি যদি রাজনীতিতে যদি আপনাদের দোয়ার সমর্থন যদি সংসদে যেতে পারি, রাষ্ট্র ব্যবস্থাপনা কিভাবে করতে হবে সেটা আমার জানা আছে। ওয়াজের মাঠে যদি হাজার চিল্লাচিল্লি করি, আইন পাশ হবে না। আপনাদের অনেক দাবি আছে না? এই সুন্নি ভাইরা, আমি একটা কথা বলি শুনেন, লাল মুখের মানুষ একটা কথা শুনেন। আমার আমরা সুন্নিরা বারবার নির্যাতিত, আমার ভাইরা আমরা নিষ্পেষিত, আমরা বৈষম্যের শিকার। এই চুনারুঘাটে নব্বই পার্সেন্ট সুন্নি। আমরা কি সন্ত্রাসী করি? চাঁদাবাজি করি? খুন খুন রক্ত নিয়ে রাজনীতি করি? আমরা শান্তি নিয়ে কাজ করি, কিন্তু আমাদের শান্তির পথ চলাকে অনেকে দুর্বলতা মনে করে। রাজনীতিতে অস্থিরতা শুরু হয়েছে। ওই রাজনৈতিক অস্থিরতাকে বন্ধ করতে হলে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব সংসদে নিশ্চিত করতে হবে। আমাদের দ্বারা কেউ বৈষম্যের শিকার হবে না, কারণ আমরা ইনসাফের রাজনীতি করব। দেখাই দিতে চাই রাজনীতি কিভাবে করতে হয়। বাংলাদেশের রাজনীতির সিস্টেম হলো কি জানেন? যেই দল ক্ষমতায় আসবে ওদের জন্য ওসি, ডিসি, এসপি, প্রশাসন সুবিধা, এটাই হলো মানবতার রাজনীতি। প্রতিহিংসা রাজনীতি অনেক দেখেছেন, এখন দেখেন না, এই যে মোমবাতি নিয়ে বের হন, হুমকি মানে মামলা দিয়া দিব, লিস্ট হয়ে গেছে, লিস্ট হয়ে গেছে। এরপরে নির্বাচনের পরে বোঝা যাইব, নির্বাচনের পরে বোঝাইব যারা আমার সমর্থনকারী আছেন, যারা বলে নির্বাচনের পরে আপনারা বুঝাইব, আপনাদেরকে বইলা দেওয়া যায় নির্বাচনের পরে আপনাদের পাশে আমি থাকবো, ইনশাল্লাহ থাকবো। কেউ আপনাদেরকে হয়রানি করতে পারবে না ইনশাল্লাহ। আমি কথা দিয়ে যাচ্ছি, রাজনীতি করুন, মানবতার রাজনীতি করুন, প্রতিহিংসা রাজনীতি করবেন না। আপনার ভোট আপনি চান, আমার ভোট আমি চাইব। জনগণ যাকে ম্যান্ডেট দিয়ে তার মূল্যবান ভোট দিবে, ক্ষমতা দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে। তাহলে আপনি কার সাথে ভাই হিংসা করতেছেন? আপনি দেখেন হিংসা করতেছেন, আপনি একই এলাকার লোককে হিংসা করতেছেন, সে আমার কাছে তো ভাই হতে পারে, সে আপনার ভাতিজা হতে পারে। রাজনীতি এত নোংরা হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে, কোন রক্তের সম্পর্ক নাই, রক্তের সাথে বেইমানি করছে, মামলা হামলা দিয়ে আপনজনদেরকে ঘর থেকে বের করে দিয়ে বুক ফুলিয়ে বাজারে গিয়া বলে আমি এমুক নেতা। এই নেতা, এই নেতাগিরি সমাজে চলবে না। সবাই মানুষ। একটা এসপি সাহেবের ভোটের যেই মূল্য, একটা রিক্সাওয়ালার ভোটের সেই মূল্য, একটা রিক্সাওয়ালার ভোটের যে মূল্য, একটা মুসলিম ভোটের সেই মূল্য। আপনি কাকে কি বলেন? অনেকে বুকে টেনে নিতে অনেক ভাল লাগে। বুঝাইতে চাই, আমি বক্তা হতে পারি, আপনি যতই বড় মনে করেন না কেন, প্রত্যেকটা মানুষ আমাদের মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করতে হবে। অহংকার করা যাবে না। লা তামশি ফিল আরদি মারাহা, যদি অহংকারের জায়গা না, যতটুকু মানুষকে ভালোবাসবেন আপনি ততটুকু পাবেন। ভাই, আমরা কি চিরদিন থাকবো? আমি যে রাত দিন ঘুমাইতে পারতেছি না, আমি যে সকাল সাতটা বের হই, রাত্রে সাড়ে তিনটা বাড়ি যাই, আমার চেহারা দেখতে বুঝেন না কত কষ্ট করতেছি। একমাত্র দেশের সার্বভৌমত্বের জন্য, একমাত্র ধর্মের জন্য, একমাত্র শান্তির জন্য, একমাত্র নিরাপত্তার জন্য, একমাত্র অধিকার হারা মানুষের মুখে হাসি ফুটিয়ে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, সকল বৈষম্যের জাল ভেঙে দিয়ে সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য। একটাবার বানায় দেখেন আমারে, দেখেন আমি সংসদে কোন কিভাবে কথা বলি। অনেকে তেলবাজি করে কথা বলে, আমি তেলবাজি করে রাজনীতি করতাম না। আমি এমন ভাবে কথা বলবো যেন আমার কথায় যেন বিরোধী দল পর্যন্ত খুশি হয়ে যায়। অনেকে তো যার যার এমপি খুশি করতে কথা বলে, প্রাইম মিনিস্টারের কথা খুশি করতে কথা বলে। এই তেলের রাজনীতি, তৈলের রাজনীতি তাহেরী করবে না। তাহেরী রাজনীতি হলো দল মত ফল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক, সবাই এই দেশে স্বাধীনভাবে বসবাস করবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। এটাই হলো রাজনীতি। আর যদি বলেন রাজনীতি করতে অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়, আমি বলি এটা মিথ্যা কথা। যে টাকা পয়সার বেশি মালিক হয়ে যায়, যে কোটিপতি হয়ে যায়, সে দুর্নীতিবাজ, সে চাঁদাবাজ। রাজনীতি করলে তো দিতে দিতেই শেষ হয়ে যায়। যে বাজেট আসবে সব আপনি দিয়ে দিবেন, আপনি বেতন পাবেন কত? আপনার বেতন এক লাখ, বেতন পাবে সত্তর হাজার, বেতন এক লাখ পঞ্চাশ হাজার, এর বাইরে তো কিছুই নেই। তাহলে আপনি এত কোটি টাকা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছেন, কার টাকা পাচার করেছেন? এই জনগণের টাকা পাচার করে, জনগণের টাকা পাচার করেছেন।
টাকা বিদেশ পাঠাই দেয়। আমি বলেছি যে যারা দুর্নীতি করে টাকা বিদেশ পাঠায়, দুইটা অত্যাচার করে। এক হলো আমার টাকা নিয়ে, আপনার টাকা নিয়ে মানে কোটিপতি হয়ে নিজের সেফ এক্সিটের জন্য বিদেশ পাঠাই দেয়। আর দুই নম্বর হলো তারা মনে মনে ভাবে যে কোন একদিন তো আমাদেরকে ধরতে পারে, টাকাগুলা পাঠাইতে, দেশে তো রাখার সুযোগও নাই। তবে আমি আশা করি আপনারা যদি আমাকে মোমবাতি প্রতীকে ভোট দিয়ে চুনারুঘাট মাধবপুর থেকে বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে বাজেট আমাকে নির্ধারণ করা হবে, এই বাজেট আমি বিলবোর্ড টানায় টানায়া দেখাইয়া দেখাইয়া গুন্না গুন্না লাইভের মাধ্যমে সরাসরি কার কতটুকু কে কতটুকু কাজ পাবে, এমপি সাহেব কতটুকু পাবে এবং উপজেলা চেয়ারম্যান সাহেব কতটুকু আসছে, এবং পাশাপাশি এমপি মেম্বারের দায়িত্ব কি, চেয়ারম্যানের দায়িত্ব কি, যার যার কাজগুলো ভাগ করে করে যতটুকু আছে ততটুকু পয় পয় করে হিসাব বিল করে টানিয়ে দেওয়া হবে। শুনেন, খোয়াই নদীর উপরে নালমুখ, খোয়াই নদীর উপরে কাছুয়া ব্রিজ না, আমার জীবনে ভাই বাইশ বছর বাস করি না, আমি যে কতবার শুনছি ব্রিজের জায়গায় যে ফিতা টানাটানি হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক না? কতবার যে ফিতা টানছে, কত বাই কত ফিট, বাবাই বাবা, এর বাজেট কত হইতে পারে, দৈর্ঘ্য কত, লম্বা কত, প্রস্থ কত, মানে কত যে শুনলাম, কিন্তু ব্রিজ কি হয়েছে? ব্রিজ হয়েছে? যদি আল্লাহ যদি কইরা যদি আপনাদের দোয়ার সমর্থন এমপিটা করিয়ে দেয়, যদি নালমুখী যদি আমাদের এই খোয়াই নদীর উপরে যে কাঁচুয়া ব্রিজটা যদি কইরাই লাই, কি করেন আপনারা? পাপটা তখন কেমন হইব, কেমন হইব? যদি আল্লাহ আমাকে দয়া করে, ওরা আশ্বাস দিতাম না, ওই জন্য কইছি আজকে কইয়া যায়। যারা বলে তাহির হিসাব কি করবো কি করছে, আমি কইয়া দিয়া যাই, আর এমপি হইলে না কি তা করতাম না, ওসিলা তো না, ওই কি কিছু করণ যাবো, এরা বিরোধী বুঝে না, এর বাড়ি ব্রাহ্মণ বাড়ি, এত সংবিধানই বুঝে না, যেহেতু আমার বাড়ি ব্রাহ্মণ বাড়ি এত সংবিধানই বুঝে না, সে তো সংবিধান লঙ্ঘন করছে, ওরে দূর, ওরে ওরা আইনের আওতায় আনা দরকার, যে তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া দরকার। যে ব্যক্তি সংবিধানের উপরে না জানা বিদ্যাগুলো দেখে কথা বলে, মানুষকে বিভ্রান্ত করে, এদের বিরুদ্ধে আইন দরকার আছে। তো আমি ফিতা টানাটানি বুঝি না, শুধুমাত্র ওই এমপি হওয়ার আগে ফিতা টানাটানি মানে হলো এগুলো হলো মানুষকে বোঝানো যে এই মাইকটা নিচে গেলে হয়ে গেলে কিন্তু করে লাগব, এইরকম চালাকি মাখা কথা আমি কইতাম না। তবে যেই দিন আপনারা আমার বানাইবেন, বানানোর পরে আপনাদের সকলকে নিয়ে যখন দাঁড়াই আমরা ব্রিজের গোড়াটা, আর যখন দেখায় ফেলাম যে এই ব্রিজের জন্য স্যাংশন হয়ে গেছে, তখন বুঝবেন যে তাহির হিসাবে যেই কথা সেই কাজ।
এমন লাগছে না বাবা, আমার আমি নিতে আসছি না, দেওয়ার জন্য আইছি। কথা বলেন ঠিক কিনা? আমি দেওয়ার জন্য আসি, সাত সুযোগ হতে আসি নাই, সেবক হওয়ার জন্য এসেছি। এই সুযোগটা আমাকে শুধু একবার করে দেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আপনাদের কাঙ্ক্ষিত মনের আশা পূরণ করবই করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? সবাইকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, অনেক রাত্র আপনারা দেড় ঘন্টার উপরে আমার বিলম্ব হয়ে গেছে। কারণও আছে, ওই যে চা বাগানের ভিতরে ঢুকছি, যে মোটর সাইকেল দিয়া দিয়া ঢুকছি, অনেক বালু টালু খাইয়া একবারে কোনা কানাডা ঢুকে ঢুকে দেখছি রাস্তাটি কেমন আছে। আর ইচ্ছা করে আমি ভাবতাম সুলতান ভাই যদি কইতাম ভাই ভিতরে যাওয়ার কি দরকার, কিছু টাকা পয়সা দেই, টম টম দিয়া টোটো টোটো দিয়া তাদেরকে তুইলা উপরে বেড়ে করুন, আমি আইয়া মাইক লাগাবেন একটা বক্তব্য দিব, বাপ মানুষ বেশি হইব, আর ফেসবুকে মানুষ দিকে করে জোয়ার উঠছে রে জোয়ার উঠছে, মানে এইরকম বাটপারি রাজনীতি আমি করতাম না। আমি যাইয়া দেখবো কোন মানুষের ভিতরে কষ্ট আছে। একবার আমি মোটর সাইকেলে গেছি, রাস্তাটা দেখতে গেছি, আর কইছি যে এই রাস্তা দিয়ে আপনারা তেইশ বছর ধরে আসা যাওয়া করেন, চল্লিশ বছর আসা যাওয়া করেন, আল্লাহ যদি আমার তৌফিক দেয় এই রাস্তা দিয়ে আপনারা নির্বিঘ্নে সুন্দরভাবে পরিপূর্ণ পাকা রাস্তা হয়ে আপনারা যাইতেন আসতেন, এটি হলো আমার প্রতিশ্রুতি। আমি সব জায়গায় ঘোরার উদ্দেশ্য হলো সবার কষ্ট দেখার জন্য। এই কষ্টের আওয়াজ কানে পাইছি, আর এই আওয়াজটা আমার হৃদয়ে ধারণ করছি। এই আওয়াজটা যেন সংসদে যাওয়ার পরে যেন বাজে, বাজার পরেই আমি চা শ্রমিকদের হয়ে কথা বলবো, বাজার পরেই আমি মেহনতি মানুষের পক্ষে কথা বলবো, বাজার পরে আমি রাস্তাঘাটের উন্নয়নের কথা বলবো। ইনশাল্লাহ সব দুঃখ কষ্ট ঘুচে যাবে যদি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর দীর্ঘক্ষণ আপনাদের কষ্ট দিয়েছি, অ্যাকচুয়ালি যে আমার ইচ্ছা ছিল না যে কষ্ট দেই, আমি পরিস্থিতির শিকার। আর আপনারা বোঝেন নির্বাচনে মনে একটা জিনিস, এক জায়গায় গেলে অনেক কথা বলতে হয় না। আচ্ছা এগুলো প্রতিবাদ এগুলো আরে বাবা আপনি বলছেন কি বলার জন্য, আমি তো ভাই প্রতিশোধ রাজনীতি করতে আসছি না, আমি প্রতিযোগিতা করতেছি। আর মানুষের তো বলতেছে আমি কি কইতাম, ঠিক আছে কিনা, আমি কিটা কইতাম রে বেটা, আমার গোলা মাটি করে গোলা মাটি আসছে আর এরা দেখলে আমার পুরা পা হয়ে পড়ে, বুঝতে পারবেন না। মারহাবা।
মোমবাতি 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 মোমবাতি।
আমার সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা দোয়া রইল।
ইনশাল্লাহ আপনারা এখন থেকে কি করবেন? দোয়া করতেছি, আপনারা এখন থেকে প্রতিদিন একটু ওয়ার্ক করবেন, বাড়ি বাড়ি যাবেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন, আর মোমবাতি মার্কাটারে এটা একটু দেখতে রাখবেন। আজকে আমি এখানে ঢুকছি, আমার সামনে প্রোটেকশন, পিছনে প্রোটেক্ট, ডাইনে প্রোটেক্ট, বামে প্রোটেক্ট, আমার এমন ভাবে আনছে যে নাকি আমার শরীর টাচ না করে, এমন ভাবে আমার ভিতরে ঢুকাইছে, শরীরে লাগাইছে না, একবারে কি একটা মানে পাহারা দিয়ে দিয়ে আনছে, আনছেন না? এটা কিন্তু সম্মান, এটা কি সম্মান, এটাই এটা দায়িত্ব। তো ঠিক এইভাবে মনে রাখবেন, নির্বাচনের দিন প্রত্যেকটা কেন্দ্র হলো তাহির হিসাব। এটা পাহারা দল লাগবো, এটা কি দল লাগবো? পাহারা ইন্দুর যেন না ঢুকে, ইন্দুর যেন না ঢুকে। এখন কিন্তু কইতাছে কথা আমরা আগে রাইতে বেরালাম, সামাইলাম, সামাই হুতাইলাম। আবার কইতাছে সকাল সকাল ফজর নামাজের পর হই সব অটো টোটো দিয়া ভোটার আগে লইয়া লইয়া আইনা দশটার আগে আছে না, সব ভোটটি সামাইলাম, দশটার পরে এমন একটা পরিস্থিতি করুম, হ্যাঁ ঝগড়া ফসাদ লাগাই যাতে ভোটার ডরে না আয়ে, আর আমরা দশটার আগে ভর্তি দিয়া রেজাল্টটা বাইর করলাম। কত ধরনের চালাকি কিন্তু করতেছে, এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কি করতে হবে? সতর্ক থাকতে হবে। এরকম ভাবে আনবো, আইনে একটা বিশৃঙ্খলা লাগামো, তো আপনি যতই চালাকি করেন না কেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখার জন্য প্রশাসনিক ভাবে যা করার ইনশাল্লাহ আপনাদের তাহির হুজুর তাই করবে ইনশাল্লাহ। ঠিক আছে তো? খুব ঠান্ডা মাথায় করবো, গরম ভাষায় না। এটা নির্বাচন রাজনীতি, আমি রাজনীতির ভাষায় কথা বলছি। আপনারা সবাই জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য নির্বিঘ্নে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন করবেন। কোন পেশি শক্তি দেখাবেন না, কোন আধিপত্য দেখাবেন না, যার যার ভোট দিবে। ঠিক এখন রাজি আছেন তো সবাই? আপনারা আমার প্রতি কষ্ট নিয়ে।